সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায়ের আমাদের ARRAY, পঞ্চম অধ্যায়ের ARRAY ব্যবহার করে প্রোগ্রাম তৈরিকরণ সম্পর্কে তোমাদেরকে আলোচনা করব। তো মূলত আমাদের ARRAY জিনিসটা কি দেখো, তো ARRAY আমাদের এটা পরীক্ষায় আমাদের আসে, এই জন্য দুই এক বোর্ডে দেখা গেছে ARRAY নিয়ে প্রোগ্রাম দিয়েছে। তো সে কারণে ARRAY ব্যবহার করে আমি এখন সেই প্রোগ্রাম দেখাবো। তো ARRAY জিনিসটা কি সেটা সম্পর্কে একটু তোমাদের ধারণা দেই। ARRAY হচ্ছে মূলত একগুচ্ছ ডেটা টাইপ। এই যে একগুচ্ছ ডেটা টাইপ এর সমষ্টি বা এর সমষ্টিকে আমরা বলে থাকি, ডেটা টাইপের সমষ্টিকে আমরা ARRAY বলে থাকি। এটি আমাদের জ্ঞানটি আমরা বললাম, কিন্তু আসলে ARRAY শব্দের অর্থ হচ্ছে আমাদের শ্রেণী। তো কতগুলো ডেটাকে আমরা যদি সারি এবং সারি বা কলাম, সারি আকারেও সাজাতে পারি, কলাম আকারেও সাজাতে পারি, এবং সারি ও কলাম, সারিও থাকবে কলামও থাকবে, এইভাবে যদি আমরা সজ্জিত করি তখন সেটাকে আমরা বলে থাকি ARRAY। তো এই যে ARRAY, আমাদের ARRAY ব্যবহার করে আমরা এই ARRAY বিভিন্ন ধরনের হয়, আমাদের একমাত্রিক ARRAY, দ্বিমাত্রিক ARRAY, ত্রিমাত্রিক ARRAY, বহুমাত্রিক ARRAY, এরকম বিভিন্ন ARRAY আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের মেইনলি পরীক্ষায় এখন ছেলেমেয়েরা আমাদের যে প্রোগ্রামগুলো আছে এগুলোই ছেলেমেয়েরা দেখা যায় যে করতে চায় না। তো তারপরেও আমাদের ARRAY ব্যবহার করে যেহেতু পরীক্ষায় দিয়েছে সেহেতু ARRAY ব্যবহার করে তোমাদের এখন একটি প্রোগ্রাম দেখাবো। প্রোগ্রামটি হলো আমাদের for loop ব্যবহার করে, for loop ব্যবহার করে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের ARRAY PROGRAM দেখাও, ARRAY PROGRAM তৈরি করো। আমি জেনারেল যে প্রোগ্রামগুলো দেখিয়েছি for loop, while loop দিয়ে সেম ভাবে আমি করে দেব প্রোগ্রামটি। দেখো এখন সেই প্রোগ্রামটি। এই প্রোগ্রামের জন্য আমরা প্রথম যে লাইনটি লিখব সেটিকে আমরা বলে থাকব লিঙ্ক সেকশন। এই লিঙ্ক সেকশনের লাইনটির নাম হলো hash include Include stdio.h, stdio.h। আগে সবসময় বলেছি এই টোটাল লাইনটিকে বলে লিঙ্ক সেকশন। এই লিঙ্ক সেকশনের মধ্যে stdio.h কে আমরা বলে থাকি ফাইল। কেন ফাইল বলি? যে একটা ফাইলের দুটো অংশ থাকে, এই ফাইল নেম আর একটা হলো এক্সটেনশন ফাইল নেম। এই দুটো অংশের ফাইল নেম এবং এক্সটেনশন ফাইল নেম মিলে তৈরি হয় একটি ফাইল। সেখানে stdio.h কে আমরা মেইনলি একটি ফাইল বলতে পারি। আবার এই ফাইলকে আমরা বলতে পারি হেডার ফাইল, আবার এই ফাইলকে আমরা বলে থাকি প্রিন্সিপাল ফাইল, আবার এই ফাইলকে আমরা বলে থাকি লিঙ্ক ফাইল। তাহলে প্রশ্ন হলো প্রিন্সিপাল ফাইলকে কেন লিঙ্ক ফাইল বলি? প্রিন্সিপালের সাথে সব কিছুর সম্পর্ক থাকে, সে কারণে প্রিন্সিপালের সাথে আমাদের এখানে অনেকগুলো একটা প্রোগ্রাম তৈরি করতে গেলে অনেক ফাংশন ব্যবহৃত হয়। তার মধ্যে আমাদের ইনপুট এবং আউটপুট ফাংশনের সাথে তার ঘনিষ্ঠ রিলেশন থাকে বলে এই জন্য এটাকে আমরা লিঙ্ক ফাইল বলি। এই প্রিন্সিপালকে আমরা ইনক্লুড শব্দের মাধ্যমে তাকে অন্তর্ভুক্ত করেছি। ইনক্লুডের বাংলাটাই হলো অন্তর্ভুক্তকরণ, আর হ্যাশ হচ্ছে তার একটি প্রতীক। এবারে আমরা সেকেন্ড লাইন লিখবো আমরা মেইন। এই মেইন লিখে এই মেইনের সামনে আমরা দুটো ব্র্যাকেট দিলে বোঝাবে মেইন হচ্ছে একটি ফাংশন। যে সমস্ত জায়গায় এরকম দুটো ব্র্যাকেট দেওয়া থাকবে তাদেরকে আমরা ফাংশন হিসাবে অভিহিত করে থাকব। এবারে আমাদের হলো সেকেন্ড ব্র্যাকেট। এই সেকেন্ড ব্র্যাকেটটার নাম হলো আমাদের স্টার্ট। স্টার্ট করার পরে এবারে আমরা এই প্রোগ্রামের মধ্যে আমরা কোন জাতীয় ডেটা ইউজ করতে চাই, এই যে আমরা তিনটি সংখ্যার কথা বলেছি, এই তিনটি সংখ্যা আমরা কোন ধরনের সংখ্যা ব্যবহার করতে চাই, এটি চাই আমি পূর্ণ সংখ্যা ব্যবহার করার জন্য। তো পূর্ণ সংখ্যা ব্যবহার করতে চাইলে আমরা এখানে ব্যবহার করব ইন্টিজার। এই ইন্টিজার শব্দটি হলো পূর্ণ সংখ্যাকে প্রকাশ করে। ইন্টিজার দিয়ে আমাদের যেহেতু এখানে আমাদের সংখ্যা এখানে বলা নেই, তো আমরা এখানে আউটপুট ধরলাম s equal to আমাদের 0 ধরতে হবে, যোগফল নির্ণয় করবো যেহেতু। আর একটা ইনিশিয়াল ভ্যালু আমাদের ব্যবহার করতে হবে, সেই ইনিশিয়াল ভ্যালু দিলাম আমরা i। এবারে আমাদের দেখো, এবারে দেওয়ার পরে আমরা s equal to 0 এবং i দিলাম। এবারে আমাদের ঘোষণা করতে হবে ARRAY। এই অ্যারেকে সাধারণত ঘোষণা করার জন্য অ্যারের সামনে আমাদের দুটো সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হয়, যেটি এই থার্ড ব্র্যাকেট ইউজ করতে হয়। এই থার্ড ব্র্যাকেটের মধ্যে অ্যারের সাইজটা কত সেই সাইজটা নির্ধারণ করতে হয়। তাহলে আমরা এখন ARRAY ঘোষণা করব ইন্টিজার, ইন্টিজার দিয়ে। এবারে যেহেতু ARRAY ব্যবহার করব, এখানে লিখলাম আমরা ARRAY। এই ARRAY লিখে এর ভিতরে এই থার্ড ব্র্যাকেট দিতে হবে। থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে তিনটা সংখ্যা, এই জন্য লিখবো আমরা 3। এবার একটি সেমিকোলন দিতে হবে।
এবারে যেহেতু আমরা for loop ইউজ করে করব, তো আমরা এখানে লিখলাম ফর। এই ফর দিয়ে এবারে মনে রাখতে হবে ARRAY PROGRAM তৈরি করতে হলে প্রথম ইনিশিয়াল ভ্যালুটি আমাদের 0 ধরে নিতে হবে। এই ইনিশিয়াল ভ্যালু ফরের মধ্যে তিনটা শর্ত কার্যকারিতা প্রকাশ করে, একটা ইনিশিয়ালাইজেশন, একটা কন্ডিশন, একটা হলো কাউন্টার আপডেট। তো এই ইনিশিয়ালাইজেশনের I equal to আমাদের মাস্ট 0 ধরতেই হবে তোমাকে, কারণ 0 দিয়ে আমাদের এই প্রোগ্রামটি শুরু হয়। এবারে সেমিকোলন দিয়ে এবারে আমাদের সেই শর্ত দিতে হবে I less or equal less 3, অর্থাৎ আই এর মান, এই মানগুলো হবে আমাদের 3-র চেয়ে 3 বড়, আই এর মানগুলো হবে আমাদের এর চেয়ে ছোট। এবারে হলো সেমিকোলন দিয়ে এবারে কাউন্টার আপডেট, কাউন্টার আপডেট দিলাম আমরা I double plus. এই I double plus এর অর্থ হলো I equal to I plus 1, এখানে যে কয়টা সংখ্যা থাকবে সেটা লেস দেন 3 লিখে দেবো আমরা। এবারে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেব। এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবারে এই যে আমরা কম্পিউটারকে এখন ইনপুট দেব ওই যে তিনটা সংখ্যার জন্য, এই ইনপুটটাকে আমরা দেব কিভাবে দেখো, প্রিন্টের, এই প্রিন্টের দিয়ে আমরা লিখব enter the value of, enter the value of, এই যে অ্যারেটা এখানে লিখবো enter the value of array, array দিয়ে এবারে থার্ড ব্র্যাকেটের মধ্যে এখানে লিখবো ইনিশিয়াল I লিখবো আমরা। এখানে আই এর মান এরকম 1 2 3 তিনটা এরকম ভ্যালুগুলো এখানে তৈরি হবে। এবারে আমরা ব্র্যাকেট দিয়ে এবারে ফাংশন, এ হলো ফাংশন, এবারে এটাকে সেমিকোলন দিয়ে স্টেটমেন্টে রূপান্তর করব। প্রিন্টেড দেওয়ার পরে এবারে আমরা যেহেতু তিনটা অজানা সংখ্যা, এবারে দিব আমরা স্ক্যান এফ। এই স্ক্যান এফ দিয়ে ইনভার্টেড কমার ভিতরে লিখব পার্সেন্টেজ অফ ডি, যেহেতু পূর্ণ সংখ্যা ইউজ করতেছি ইনভার্টেড কমার ভিতরে কমা দিয়ে এবারে অ্যাম্পারসেন্ট অফ ARRAY, এই যে ARRAY, ARRAY দিয়ে এবারে দিব আমরা আই, এই এবারে ফাংশন ক্লিয়ার। এই এখন দেব এটা দিয়ে, এখন এই যে মানগুলো ধরছি I equal to 0, হ্যাঁ, তারপরে এস এই আই এর মান এবং এস এর মান, এই যে মানগুলো ধরছি এই মানগুলো দিয়ে আমরা এখন সূত্র তৈরি করব। সূত্রটি হলো এস ইকুয়াল টু আমাদের এস প্লাস এই যে অ্যারেটা দেবো এখানে, ARRAY যেহেতু এই ইনপুটটা ব্যবহার করছি, ARRAY দিয়ে এখানে আই, এই সেমিকোলন। এখন দেখো আমাদের এই এস দেওয়ার পরে এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট এই কমপ্লিট করে ফেললাম। এবারে সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট করার পরে এখন আমরা এখান থেকে ফল গ্রহণ করব। এই ফল গ্রহণ করার জন্য আমরা দেব এখন প্রিন্টের দিয়ে এই প্রিন্টের শো the result যা দিই, শো the result একই রকম করে দিচ্ছি। শো the result দিয়ে আমরা এখানে দেব percentage of d inverted comma, কোন ফলটি আমি চাই, এস চাই, এখানে লিখবো আমরা এস। এবারে হলো আমাদের সেমিকোলন। এবারে লাস্ট আমাদের রিটার্ন 0, আমাদের কার্য শেষ, রিটার্ন 0। এবারে একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কার্য আমরা শেষ করব। তো আমাদের দেখো আমি কিন্তু একটি কথা কোনো প্রোগ্রামের মধ্যে আমার বলা হয়নি, তো সেটি হচ্ছে যে আমরা প্রথম দিয়েছি লিঙ্ক সেকশন, এরপরে দিয়েছি আমরা মেইন ফাংশন, এবারে দিয়েছি স্টার্ট, এবারে দিয়েছি ডিক্লারেটিভ পার্ট। এই ডিক্লারেটিভ পার্টের পরের অংশগুলোর কথা আমি কিন্তু কিচ্ছু বলিনি, আমার মনে ছিল না। তো এই অংশগুলোকে বলে এক্সিকিউটিভ পার্ট, অর্থাৎ এক্সিকিউট করো, নির্বাহ করো, ওটার থেকে একটা ফল আসবে। তাইলে আমাদের ডিক্লারেটিভ পার্টের পরে আমাদের এক্সিকিউটিভ পার্ট, এবারে হলো আমাদের এন্ড সেকশন। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।